আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশাল হচ্ছে বডি ক্রিম নিয়ে, কারণ বডি ক্রিমের জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করেছে। তবে আরেকটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দিই আজকের ভিডিও আপু এবং ভাইয়া উভয়ের জন্য, ঠিক আছে? অনেক ভাইয়ারাই হচ্ছে যে বাইক চালায় বা হচ্ছে বাইরে রোদে কাজ করতে হয়, তাদের কিন্তু ঘাড়, গলা বা হচ্ছে আপনার হাতটা কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। সো তাদের জন্য এটা অনেক ভালো হবে। আর যেসব আপুরা বাইরে কাজ করে বা রেগুলার বাইরে যেতে হচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট। দেখেন জাস্ট টেক্সচারটা একদম আইসক্রিমের মতো লাগতেছে, এত সুন্দর। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আজকে এই জিনিসগুলো মানে এত সুন্দর একটা জিনিসটা কি কাজে লাগবে বলেন একটু শুনি।
হ্যাঁ আপা, এটা আপনার হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজার এবং স্কিনের যে কালো দাগ বা স্কিন ড্যামেজ হয়েছে এগুলো রিপেয়ারিং করবে প্লাস হোয়াইটেনিং করবে।
আচ্ছা,
এই বডি ক্রিমটা আপনার যে কোনো মানুষ দেখলে বলবে যা এটার ভিতরে মনে হয় সম্ভবত আইসক্রিম বা খাবার টাইপের কিছু।
মানে আইসক্রিমটা মানে খাবার টাইপ কিছু একটা, খুব সুন্দর একটা টেক্সচারটা। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপা বডি ক্রিমটা অনেক ভালো। এটা এই দেখেন খুইলা আমরা দেখাই যে বডি ক্রিমটা নতুন আসছে আর ফেসবুক পেজে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ দেখেন কি সুন্দর। এটার কিন্তু একদম যা যা দেওয়া হয়েছে সবকিছু কিন্তু যে এক্সট্রা করে, যেহেতু এটা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা, তারা উপাদানগুলো জানে। বাট দেখেন জিনিসটা কত সুন্দর লাগতেছে, ইয়েলো কালার ক্রিম কালার মিক্সচারটা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে। আর খুব সুন্দর টেক্সচারটা হচ্ছে কি স্কিনের সাথে আপনার মিশে যাবে। হ্যাঁ খুব সুন্দরভাবে এটা হচ্ছে স্কিনের সাথে মিশে যায়, এটা হচ্ছে একটা ভালো দিক।
মিশে যাবে এটা। এরপর দেখাই দিই কিভাবে
অনেকেই চিন্তা করেন যে এটা কেমন হবে না কেমন হবে, স্কিনের সাথে খুব সুন্দর মিশে যাবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভাইয়া একটু বেশি নিচে, কিন্তু এটা কিন্তু আপনি অল্প একটু নিলে পুরা হ্যাঁ মিশে যাবে সুন্দরভাবে।
অল্প অল্প নিলে আপনার মিশে যাবে এটা।
হয়তো একটু বেশি নিচের জন্য মিশতে একটু সময় লাগছে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু সুন্দরভাবে অনেকটা থাকে যে ছাবা ছাবা হয়ে থাকে, ওরকম কিন্তু কিছু হবে না।
না না একদম এই দেখেন,
হ্যাঁ স্কিনের সাথে আপনার একদম মিশে যায়, এত সুন্দর একটা জিনিস। এই দেখেন কি ভালো লাগতেছে।
আর এটা ফ্লেভারটাও অনেক সুন্দর,
আর হ্যাঁ লাগানোর সাথে সাথে কিন্তু একটা সুন্দর ব্রাইটনেস চলে আসছে হাতের মধ্যে।
একটা হোয়াইটেনিং
হ্যাঁ অনেকেই দেখা যায় যে বাইরে বের হওয়ার সময় হয়তো ফেসে আপনি সানস্ক্রিন ক্রিম লাগিয়ে স্কিনটা গ্লো করে, কিন্তু হাতটা কেমন দেখা যায় দেখেন, এটা লাগালে কিন্তু বেশ ভালো লাগবে, ঠিক আছে?
বেস্ট। আর এটা সবচেয়ে ভালো একটা বডি ক্রিম।
হ্যাঁ
আর এটা আপনার ভিয়েতনামের সবচেয়ে কোয়ালিটিফুল, আর এটা সবচেয়ে ভালো চলতেছে অনলাইন ফেসবুক পেজে, অনেক ভালো একটা রিভিউ।
হুম হুম
এটা যারাই ব্যবহার করছে আল্লাহর রহমতে অনেক ভালো কাজ করছে।
আচ্ছা, সো এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার ফ্লেভারটাও সুন্দর। এটার প্রাইসটা তো আপনার ফেসবুক পেজে যা আমরা সেল করতেছি আপনার 1500-1600 টাকা।
আচ্ছা
আমাদের একটা আপনার চ্যানেলের 2025 সালের জন্য একটা অফার দিয়ে দেবো আপা, ওনলি মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা পাবে, মানে 1100 টাকা হলে আপনি এই যে এত বড় একটা বডি ক্রিম পাবেন, এটা পুরো ফুল বডিতে আপনি ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন।
আর এই একটা বডি ক্রিম আপনার মিনিমাম যাবে আপনার 2 মাসের মতো, কারণ এটা অল্প দিলে আনা।
আচ্ছা 2 মাসের মতো, মানে ফুল বডি। হ্যাঁ মানে অল্প একটু দিলেই কিন্তু হয়, আমরা তো একটু অনেকগুলো করে নিচ্ছি, হ্যাঁ এতগুলো নেওয়া লাগে না, অল্প একটু নিলেই হবে।
হ্যাঁ অনেকগুলো নিছি, অল্প দিলে হয়। আবার স্কিনটা একদম সফট হয়ে যাবে। আর এটা হলো আপনার যদি হালকা ধুইয়া ভালো করে বডিটা ধুইয়া মুছে একটু পানি পানি থাকতে দেয়, স্কিনটা ভিজে ভিজে থাকতে দেয়, তাহলে একদম অল্পতে হয়ে যায়, মিশে যায়।
অল্পতে হয়ে যায়, মানে সেটার সাথে মিশে যায়। আর এটা মেনলি হচ্ছে আপনি একদম ফ্রি টাইমে বাসায় যখন গোসল করে আসছেন বা রাত্রে ঘুমানো, মানে এটা যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা থাকলো আপনার 1100 টাকা, আর সাথে একদম গিফট থাকছে।
হ্যাঁ, এটার সাথে একটা ক্লোবজি গিফট আছে আপনার,
এটা একটু মিক্স করে করে আপনি দিবেন, অল্প অল্প নিয়ে নিয়ে মিক্স করে করে আপনি হচ্ছে ইউজ করবেন, একটু দ্রুত আরো বেশি, এটা তো এমনি ইফেক্টিভ, আরো ভালো কাজ করবে।
দিবেন।
চলেন আপনাদেরকে আরেকটা দেখা যাচ্ছে, শির একটা প্রোডাক্ট চলে আসে, এটার সাথে কিন্তু এক্সট্রা আপনাদেরকে দেওয়া হয়েছে মিক্স করে দেওয়ার জন্য।
এটা থাইল্যান্ডের আপনার, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, থাইল্যান্ডের একটা শির একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা 250 গ্রাম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনার।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই প্রোডাক্টগুলো অনেক ভালো এবং এই প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা আনছি আল্লাহর রহমতে সবগুলো অথেন্টিক অরিজিনাল, কোনো সাইড এফেক্ট বা ইয়ে নেই।
হুম,
আর এই প্রোডাক্টগুলো যারাই ব্যবহার করছে তাদের 100% রেজাল্ট আসছে।
ঠিক আছে,
যত কালো হোক আর যত ইয়ে হোক, তাদের স্কিনটা আপনার একদম হোয়াইটেনিং করবে 100%।
ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে এটা কি মিক্স করে দিতে হয় নাকি?
এটার সাথে এটা মিক্সড করে দিতে হবে।
মিক্স করে দিতে হয়। এটা মোস্ট ইফেক্টিভ, যে পাওয়ারটা একটু বাড়ানোর জন্য বা আরো দ্রুত কাজ করার জন্য আপনাকে এটা মিক্স করে দিতে হবে।
বারোটা।
প্রাইসটা শুনে নিই ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইসটা সেম একই আপনার 1100 টাকায় রাখবো, একটা ক্লোবজি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এইটার সাথে আরেকটা অফার থাকবে 2025 সালের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 800 টাকা, সরি 1000 টাকা হাতে পাওয়ার পর দিবে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু 100, যে এটার দামই হচ্ছে 1100 টাকা। সো আপনি 100 টাকা হচ্ছে আগে কনফার্মেশনের জন্য দিয়ে দিবেন।
1100 টাকা।
এটা নিয়ম যে কনফার্মেশন হচ্ছে নাকি ব্যাপারটা জানার জন্য। চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আর দোকান আসতে চাইলে এই নাম্বার দুটো কল করলে আপনি সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।